প্রশ্নগুলো বেশ কয়েকদিন থেকে করছেন। গতকাল সিও দপ্তর থেকে কিছু পরিসংখ্যান সিও নিজে দেন এবং তাতে তিনি বলেন যে এখন পর্যন্ত যা ফর্ম ডিজিটাইজেশন হয়েছে বা এখন পর্যন্ত যা তথ্য নথিভুক্ত হয়েছে তাতে দশ দশ লক্ষের মতো নাম বাদ যাবে। এবং এই সংখ্যা দশ লক্ষ, মাত্র দশ লক্ষ, এই সংখ্যা সামনে আসার পর আবারও বলছি, গতকাল সিও একটা প্রেস কনফারেন্স করেছেন, তাতে দশ লক্ষ নাম বাদ যাওয়ার কথা বলা হয়েছিল এখন পর্যন্ত। সেটাকে কেন্দ্র করে একটা বড় ধরনের বিভ্রান্তি তৈরি হয়েছে। প্রত্যেকেই বলতে শুরু করলেন, বিশেষ করে ইউটিউবার, একাধিক ইউটিউবার বলতে শুরু করেছেন, ভিডিও করেছেন যে তাহলে কি কেবল দশ লক্ষ, তাহলে এত ঢাক ঢাক গুড়গুড় কেন? সিও অফিস থেকে দশ লক্ষ নাম মাত্র বাদ যাওয়ার কথা বলা হয়েছে, তাহলে এই পরিসংখ্যান তো কেউ বলেছিল এক কোটি বাদ যাবে, কেউ বলেছিল আশি লক্ষ বাদ যাবে, কেউ এক লক্ষ কুড়ি হাজার এক কোটি কুড়ি লক্ষ নাম বাদ যাবে। বিরোধীরা বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় আশঙ্কা প্রকাশ করেছিলেন দু কোটি নাম বাদ যাবে। তাহলে শেষ পর্যন্ত গতকালের প্রেস কনফারেন্সে সিও যে সংখ্যাটা বললেন সেটা কি, সেটা দশ লক্ষ মাত্র, তাহলে কেবল কি দশ লক্ষ নাম বাদ যাবে? এবং এটাকে কেন্দ্র করে একাধিক ভিডিও বা সোশ্যাল মিডিয়াতে একাধিক পোস্ট হয়েছে। আপনাদেরকে আমি বলতে চাই যে বিষয়টা একেবারেই তা নয়। কি কেন নয় সেটা আমি ব্যাখ্যা করছি। দ্বিতীয় যেটা, সেটা হলো অনেকেই বলবার চেষ্টা করেছেন, আরে আধার কর্তৃপক্ষ তো ইতিমধ্যেই জানিয়েছে পশ্চিমবাংলায় বাইশ লক্ষ অবৈধ নাগরিক বা ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছে। আধার কর্তৃপক্ষ, বি কেয়ারফুল, আধার কর্তৃপক্ষ ইতিমধ্যেই বলেছে বাইশ লক্ষ নাম নাকি বাদ গেছে। দেখুন, আধার যবে থেকে চালু হয়েছে তারপরে আধার যে যে ফেক নাম ছিল সেগুলো কিউমুলেটিভ হিসাব করে, কিউমুলেটিভ হিসাব মানে যোগ করে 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 এতগুলো বছরের যে অবৈধ মানে আধার কার্ড সেগুলো তারা বাতিল করেছেন, সেটা বাইশ লক্ষ। সে তার সাথে এই এসআইআর এর কোনো সম্পর্ক নেই, তার সাথে এসআইআর এর কোনো সম্পর্ক নেই। মনে রাখবেন, এসআইআর যখন শুরু হয় তখনই ইলেকশন কমিশন পরিষ্কার করে আমাদের যে ভোটার তালিকা সংখ্যা সেটা কিন্তু তারা পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন এবং সেটা সাত কোটি ছিল, সাত কোটি ছেষট্টি লক্ষ ছিল, সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ জন। SIR শুরুর সময় আমাদের ভোটার তালিকায় মোট ভোটার ছিলেন সাত কোটি সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ জন। এর মধ্যে কিন্তু ওই আধারের বাইশ লক্ষ বাদ সংখ্যা নয়, তার আগেই ঘটে গেছে, ওটা তার আগেই ঘটে গেছে। এইবার যে প্রশ্নটা গতকাল সিওর কনফারেন্সের মানে প্রেস কনফারেন্সের পর থেকে অনেকে ভিডিও করেছেন যে তাহলে সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজারের মধ্যে মাত্র দশ লক্ষ বাদ যাচ্ছে, এই করে কেউ কেউ ভিডিও করেছেন। বাস্তবটা তা নয়, সাত কোটি ছেষট্টি লক্ষ মানুষকেই কিন্তু ফর্ম দেওয়ার উদ্যোগ নিয়েছিল ইলেকশন কমিশন, ফর্ম দেওয়ার উদ্যোগ নিয়েছিল। অর্থাৎ পুরো প্রত্যেকটা ভোটার দু হাজার পঁচিশ সালের প্রতিটি ভোটারের যাদের নাম ভোটার তালিকায় ছিল সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ, প্রত্যেককেই ফর্ম দেবার আয়োজন করেছিল ইলেকশন কমিশন। প্রত্যেকেরই ফর্ম আবার কালেক্ট করে ডিজিটাইজেশন করবার উদ্যোগ নিয়েছে ইলেকশন কমিশন। এবং প্রথম যে খসড়া তালিকা প্রকাশ হবে, যেটা ডিসেম্বর মাসের ন তারিখে হবে, সেই খসড়া প্রতিবেদনও কিন্তু প্রত্যেকেরই নাম থাকবে, অর্থাৎ এই সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ জনেরই নাম থাকবে। তার পরবর্তী পর্যায়ে ফাইনাল নামে, অর্থাৎ এই সাত কোটি ছেষট্টি লক্ষর মধ্যে যাদের দু হাজার দুই সালের সাথে ম্যাচ করবে তাদের নাম ফাইনাল লিস্টে ঢুকে যাবে, বাদবাকিদেরটা হিয়ারিং হবে।